Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। চলে আসলাম নতুন কোনো ভিডিওর সাথে। তো আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সম্পূর্ণ সিম্পল একটা recipe. তো রেসিপিটা আমি তৈরি করব ট্যাংরা মাছের একদম হালকাভাবে একটা recipe. তো রেসিপিটা করার জন্য দেখো, আমি মাছটা ভাজা করছিলাম ভাজা করছিলাম পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডিনারে খাবো বলে। তো ছেলে হঠাৎ করে আমাকে বলে, মা হালকা করে একটুখানি একটা recipe তৈরি করো। আগে একদিন আমি করেছিলাম, ছেলে খুব ভালো খেয়েছিল, বললো আগের দিন যেরকম করেছিল সেম সেরকমই করো। তো আগের থেকে প্রস্তুত ছিলাম না, আমি পেঁয়াজ দিয়ে ভাজা করব বলে, ভাজা খাবো বলেই আমি রেসিপিটা তৈরি করছিলাম। তো ছেলের কথা শুনে হঠাৎ করে আমি রেসিপিটা তৈরি করতে শুরু করে দিলাম। তো দেখো, আমি পেঁয়াজ লঙ্কা মাছের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কীভাবে রেসিপিটা করছি। তো দিয়ে দিলাম সামান্য নুন, জিরের গুঁড়ো, আর দেবো সামান্য কিছুটা কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা আমি দিয়েছি কুচি করে ঝালের জন্য, ঝালের এখানে আর প্রয়োজন নেই। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর তোমরা যদি এইভাবে রেসিপিটা খেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আমার ছেলে এই রেসিপিটা খুব ভালো খায়, এই এক পদের recipe হলে ওর পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। তো হঠাৎ করে বায়না করলো, তা না করে দিয়ে পারলাম না। তো আমি ভাবলাম তো তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। তো দেখো, মশলাটা কষিয়ে নিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম নেড়ে চেড়ে। এটা কিন্তু বেশি একটা ঝোল হবে না, অল্প ঝোলই থাকবে, সেইভাবে রেসিপিটা হবে। আর যেহেতু একবার খাবো, অল্প কটা মাছই আমি নিয়েছিলাম, আর এগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি কালকে করবো বলে। তো অল্প করেই রেসিপিটা তৈরি করব, তার জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য জল। আর একটুখানি জল লাগবে, সেটাও আমি এখন দিয়ে দেবো। তো আর একটু জল দিয়ে বেশ একটুখানি ফুটিয়ে নেব। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে। এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। অনেক দিন কোনো ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে, আজকে একটু ফ্রি আছি যেহেতু, ভাবলাম তাহলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো, নামানোর ঠিক এক মিনিট আগে ধনে জিরে ভেজে গুঁড়ো মশলা করে রেখেছিলাম একটা, সেই মশলাটার হাফ চামচের থেকে একটু বেশি, ছোট্ট একটা চামচের সেই পরিমাণ আমি দিয়ে দিলাম। যেরকম রেসিপিটা হবে সেরকম পরিমাণ দিতে হবে, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি সামান্য একটু করলাম বলে অল্প করে দিলাম। রেসিপিটা এত অসাধারণ হয়েছে না, টেস্টটা না করে খেলে বুঝতে পারবে না। আমি চাইবো তোমরা অবশ্যই একদিন করো, করে খেয়ে কমেন্ট এসে জানাবে কেমন খেলা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।